হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, আজকে আমাদের মন্দিরে পুজো হয়েছিল, দেখতেই পাচ্ছ আজকে পূর্ণিমা। আর এই যে আমার যা, দেখো এই মহান ব্যক্তিটাকে একটু দেখো সবাই। ইনি আজকে পেয়ারা পেরেছেন, আমাদের গাছের পেয়ারা।
আমাদের গাছ অরিজিনাল পেয়ারা
তো কে কে খাবে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে।
এখনো অনেকগুলো হয়ে আছে।
এখনও গাছে অনেকগুলো হয়েছে, প্রাচীরের উপর উঠে পড়েছে। এরকম সাহসী ম্যান কোথাও দেখেছো বন্ধুরা?
হ্যাঁ, কি করবো, কেউ পেড়ে দেয়নি,
এই দেখো, কেউ পেড়ে দেয়নি, ভাসুরকে বলে বলে ভাসুর পেড়ে দেয়নি, তো ওই জন্য নিজেই পেড়ে গিয়েছে।
নিজেই ওই জন্য মানে গাছে উঠিনি।
গাছে যেদিন উঠবে বন্ধুরা, আমি টুক করে টুক করে,
এই গাছটা এরকম সরু লিকলিকা গাছ, আমি যদি উঠি এই গাছটায়, আমি উঠলে গাছটা থাকবে।
ও যদি কোনোদিনও উঠে বন্ধুরা, কোনোদিনও যদি উঠে আমি চুপি চুপি ভিডিও করে নেবো, নিয়ে তোমাদের দিকে ছেড়ে দেবো, ঠিক আছে?
লাঠি দিয়ে পারছি। আর এ তিনটে খুব সুন্দর পেয়ারা গাছের ফার্স্ট
তোমাদের কাছে পাঠিয়ে দেবো। তো খেতে বলবি না বন্ধুদেরকে, দিবি না? দিয়ে আরে দে একটু বন্ধুদেরকেও একটা দে, খা।
নিজেরা খেয়ে বাঁচি আগে।
চলো টাটা বন্ধুরা।